কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না চালের বাজার। ধানের সংকট ও দর বৃদ্ধি পাওয়ায় চালের দাম বাড়ছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। আমনের ভরা মৌসুমে উত্তরের জেলা নওগাঁয় বাড়ছে চালের দাম। সপ্তাহের ব্যবধানে নওগাঁর পাইকারি বাজারে ৫০ কেজির প্রতি বস্তায় সরু চালে বেড়েছে ৩০০ থেকে ৪০০ টাকা, বস্তা প্রতি মোটা চালে বেড়েছে ১৫০ থেকে ২০০ টাকা, আর খুচরা বাজারে প্রকারভেদে কেজিতে বেড়েছে ৩ থেকে ১০ টাকা পর্যন্ত। মিল মালিকরা বলছেন, বাজারে ধানের সংকট ও দাম বেড়ে যাওয়ায় বৃদ্ধি পেয়েছে চালের দাম। ফলে চলতি আমন মৌসুমে নওগাঁয় সরকারি ধান চাল সংগ্রহ অভিযান ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সরকার প্রণোদনা না দিলে খাদ্য গুদামে চাল সরবরাহ করা সম্ভব নয় বলছেন মিল মালিকরা। তবে মিল মালিকদের বিরুদ্ধে অবৈধ মজুদের অভিযোগ করছেন খুচরা চাল ব্যবসায়ীরা। চালের বাজারের আরও খবর জানাতে নওগাঁ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এ কে সাজু। সাজু, এই ভরা মৌসুমে চালের দাম কোনোভাবেই কমছে না, এতে মিল মালিকরা কি বলছেন?
দাদা, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, ভরা মৌসুমে কোনোভাবে চালের বাজার নিয়ন্ত্রণে আসছে না। এর কারণ, প্রধান কারণ হিসাবে মিল মালিকরা বলছেন বাজারে যে ধানের সংকট, এই ধানের সংকটের কারণে এবং ধান যেটুকু পাওয়া যাচ্ছে তার মূল্য বৃদ্ধি, এই মূল্য বৃদ্ধির ফলেই কিন্তু এর প্রভাব পড়ছে চালে। এর কারণে চালের মূল্য কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না। দিনের পর দিন এই চালের মূল্য বৃদ্ধি পাচ্ছে। এবছর মানে সর্বোচ্চ চালের মূল্য বৃদ্ধি পেয়েছে, একেবারে কেজিতে 4 থেকে 10 টাকা পর্যন্ত প্রকারভেদে বৃদ্ধি পেয়েছে। আমার সঙ্গে রয়েছে মিল মালিক, একজন মিল মালিক রয়েছেন। আপনার কাছে তো একটু জানতে চাই যে ভরা মৌসুমে চালের দাম কেন বৃদ্ধি পাচ্ছে এবং আমদানি শুরু হয়েছে, এই আমদানির প্রভাব কতটুকু বাজারে পড়বে একটু যদি জানাতেন।
আসলে আমাদের দেশে দুই সিজনে ধান হয়। এখন একটা মৌসুম কিছুদিন আগে উঠেছে, আর একটা হয় হলো চিকন জাতের যে চালটা, মিনিকেট এবং কাটারি। তো এইটা ধরেন প্রায় 9 মাসের মতো হয়ে গেছে। তো আসলে শেষের দিকে এসে এরকম টাইমে কিন্তু বাজার একটু বাড়ে। কিন্তু এইবার আসলে দেশে সিলেট এবং ময়মনসিংহের দিকে অনেক ব্যাপক বন্যা হওয়ার কারণে আসলে আমরা দেখেছি যে ওইখানে অনেক ধানের ক্ষতি হয়েছে। তো তখন থেকে কিন্তু বাজারের গতিটা একটু উপরের দিকে। আর একটা বিষয় যে আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলার চেষ্টা করেছি বা বলেছি যে আসলে দেশে একটু আমদানির প্রয়োজন আছে। মানে মোটা জাতের যে চাল বা মিডিয়াম জাতের যে চালটা, এই চালটা বাজারে আসলে কম আছে। তো সরকার অলরেডি কিন্তু পদক্ষেপ নিয়েছে, আপনারা জানেন যে কিছু চাল আসছে এবং আসতেছে। 2-3 দিন থেকে বাজার কিন্তু আর বাড়ে নাই, বাজার একটু আমার মনে হয় যে একটু নিচের দিকে। আর একটা বিষয় বলতে হয় যে Bangladesh এর চালের সঙ্গে অন্যান্য দেশের চালের কোয়ালিটি কিন্তু মিলে না, কারণ Bangladesh এর চাল এবং ধানের কোয়ালিটি অনেক ভালো, আমাদের মাটির কারণেই হয়তো। তো আসলে সেখানে ক্ষেত্রে দেখা যায় যে এলসির চাল আর এই আমাদের চালের মধ্যে বাজারের ডিফারেন্স হয়। তো এখন মানুষ খাচ্ছে আর কি, এলসি চাল খাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। শান্ত, আপনাকে জানিয়ে রাখি যে আপনি মজুদ রয়েছে বা সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটের কথাটা কিন্তু মিল মালিকরা একেবারে অস্বীকার করছে যে এবারে সিন্ডিকেট নাই, বরঞ্চ যে সিন্ডিকেট করতো বা যে মজুত রাখতো মিল মালিকরা, এই মজুতও রাখতে পারে নাই বিভিন্ন কারণে, আর এই কারণে এই প্রভাবটা বাজারে পড়ছে।
সাজু, আপনাকে ধন্যবাদ। এতক্ষণ রাজধানী বাইরে খবর জানছিলাম, এবার রাজধানীর খবর জানবো। রাজধানী মোহাম্মদপুর কৃষি বাজারের চালের পাইকারি বাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, এই ভরা মৌসুমে চালের দাম কেন বাড়ছে এবং পাইকারি বাজারে দাম কেমন আমাদের জানাবেন।
মৌসুমীর আগের সংবাদে যেমনটি জানিয়েছিলাম পাইকারি বাজারের দামগুলো আবারও একটু আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাই। যেমন মিনিকেট মানভেদে 70 থেকে 82 টাকা দরে বিক্রি হচ্ছিল পাইকারি বাজারে এবং নাজির চাল 72 থেকে 92 টাকা এই দরে কিন্তু আমরা দেখেছি। এবং মধ্যম মানের চাল যেটি বিআর 28 সেটি 58 থেকে 62 টাকা এই দরে বিক্রি হয়েছে। আমি এই মুহূর্তে আছি খুচরা বাজারে, মোহাম্মদপুর কৃষি বাজারের পাশেই। দোকানির কাছে একটু জানতে চাই, আজকে মিনিকেট, নাজির শাল এবং বিআর 28 এই চালগুলো কোনটা কত বিক্রি করছেন খুচরায়?
খুচরা আপনার মিনিকেট হচ্ছে আমাদের সর্বনিম্ন কিনে আছে বালোর মধ্যে আপনার 74 টাকা, ওগুলো আমরা 78 80 সর্বোচ্চ বিক্রি করছি। আর আপনার 28 আমরা কিনে পড়ছে 56 টাকা 8 আনা, নতুন 28, ওগুলো আমরা 60 টাকার মধ্যে বিক্রি করছি। পুরানটা 28 আমরা আরও রেট হলো আপনার 60 টাকা আর বিক্রি রেট 65 টাকা। ওগুলো আমরা খুব কমানি, যেহেতু ইন্ডিয়ান চাল বাজারে প্রবেশ করছে, আশা করছি বাজার কমে যাবে, কিন্তু মেল মালিকরা কমাইতেছে না, মানে এটাই ঝামেলা করতেছে। ওরা বলে ধানের দাম বেশি।
এই যে বাড়তি দামের কারণে ভোক্তারা কি বলে, কিনতে চায়?
ভোক্তারা মানে কম কিনতেছে, মানে কি তারপরে তো করার কি, খাওয়ার জন্য কিনতেছে, ঠেকেও কিনতেছে। সরকারের উচিত ওই যে মেলে বড় ধরনের নজর দেওয়া, মানে ব্যবস্থা করা কিভাবে বাজারটা কমবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মৌসুমী, যেমনটা শুনছিলেন আসলে এই মূলত আসলে বাজারে চালের কিন্তু সরবরাহের কোনো ঘাটতি নেই, পর্যাপ্ত চাল আছে, কিন্তু দামটা বেশি। আমরা দুটো বাজার ঘুরে যেমনটা বুঝতে পেরেছি সেটি হচ্ছে সরবরাহ ব্যবস্থায় বা সাপ্লাই চেইনে একটি বড় সংকট রয়ে গেছে, যে কারণেই আসলে এই দামটি বাড়ছে। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে।
মাহবুব, আপনাকে ধন্যবাদ।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের ১ নম্বর ব্র্যান্ড ওয়ালটন।